নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে যে বিষয়টি শেখাবো সেটা হচ্ছে স্বামীকে নিকট প্রিয় হওয়ার তদবির। অর্থাৎ যাদের স্বামীকে মানে স্বামীর সাথে ঝগড়াঝাটি ইত্যাদি হয় এবং রাগ করে বাপের বাড়ি চলে গেছেন, তো এই ধরনের ক্ষেত্রে এই কাজটি করতে পারেন। তো এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এটা তদবির করবেন শুক্রবার কিংবা সোমবার। এই নকশাটি লিখবেন। তো প্রথমেই দেখে দিন আপনাদেরকে যে একটি কাগজে অথবা চীনা বর্তন যে কাগজগুলো আছে তো সেইগুলোতে লিখবেন, তাহলে সবচাইতে ভালো হবে। তো এই নকশার নিচে তো এখানে নিজের নাম লিখবেন এবং এখানে নিজের মায়ের নাম লিখবেন, এরপর এখানে স্বামীর নাম লিখবেন এবং স্বামীর পিতার নাম। এটা লিখে ধারণ করতে হবে মাদুলিতে ভরে। এরপর মৌচাকের খাঁটি মোম দিয়ে তাবিজের মুখটি বন্ধ করে দেবেন। আর এটা ধারণ করতে হবে হাতে কিংবা গলায়। তাহলে এখানে লেখাই আছে যে সে তার স্বামীর অতি প্রিয় পাত্রী হবে। তো এই কাজটা অবশ্যই করে দেখবেন, এটা অনেক কার্যকরী একটি তদবির। তো এটা হচ্ছে মিশরীয় লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, যেটা অনেক কার্যকরী হয়। বেশিরভাগই কবিরাজ বা তান্ত্রিক তারা এইগুলো এই ধরনের কাজগুলো করে থাকে। তো আজকে আমি সেই কাজটি আপনাদেরকে শেয়ার করছি। অবশ্যই কাজটি করবেন শুক্রবার অথবা সোমবার দিন, অতি পাক পবিত্রতার সাথে করবেন। যদি আপনি এটা জাফরান কালি দিয়ে লিখতে পারেন তাহলে আরও ভালো। তো নামগুলো লিখতে হবে অবশ্যই আরবিতে। তো আরবির ওটা আপনি নিজে না লিখতে পারেন তো এটা ট্রান্সলেশন করে নিতে পারেন। অর্থাৎ আপনি চ্যাট জিপিটি অথবা গুগল চ্যাট জিপিটি দিবেন, আপনার নিজের নামটি লিখবেন, বলবেন যেটাকে আপনি আরবিতে লিখে দিন, তাহলে তারা সেই নামগুলো পর্যায়ক্রমে আরবিতে লিখে দেবে। তো আপনারা সেইভাবে তাবিজটি তৈরি করবেন। তো আমি আশা করি এটা আপনার একুশ দিনের মধ্যে আপনার কার্যকারিতা হবে। এটা খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি স্বামী স্ত্রী মিলনের জন্য এটা কার্যকরী। তো এগুলো হচ্ছে মিশরীয় তাবিজের কিতাব, এটা অনেক কার্যকরী হয়। তো অবশ্যই যাদেরকে এই ধরনের সমস্যা রয়েছেন তারা এই কাজটি করে দেখতে পারেন, উপকারে আসবে।